প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আলোচনা করব আর্নিকা মন্টেনা ও ক্যালেন্ডুলা এই দুটি ওষুধটি নিয়ে। আর্নিকা মন্টেনা ও ক্যালেন্ডুলা কিভাবে ব্যবহার করবেন, এই দুটি ওষুধ আপনারা বাড়িতে কেন বা রাখবেন। ফার্স্ট এড ট্রিটমেন্টের জন্য আর্নিকা মন্টেনা এবং ক্যালেন্ডুলা খুবই গুরুত্বপূর্ণ দুটি ওষুধ। এই দুটি ওষুধ আপনার বাড়িতে থাকলে যে কোনো সময় হঠাৎ করে আপনার ফার্স্ট এড ট্রিটমেন্টের জন্য ব্যবহার করতে পারবেন। আর্নিকা মন্টেনা এবং ক্যালেন্ডুলা খুবই গুরুত্বপূর্ণ দুটি ওষুধ। এই দুটি ওষুধ আপনারা বাড়িতে রাখুন প্রত্যেকেই। ছোট শিলফাইল যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে আপনারা কিনে রাখতে পারবেন। আর কিভাবে ব্যবহার করবেন, কোন কোন ক্ষেত্রে এই আর্নিকা মন্টেনা এবং ক্যালেন্ডুলা এই ওষুধ দুটি ব্যবহার করবেন, কোন কোন ক্ষেত্রে কিভাবে, তাই এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো চলুন প্রথমে শুরু করব আর্নিকা মন্টেনা। আর্নিকা মন্টেনা এই ওষুধটি খুবই প্রচলিত এবং অধিকাংশই মানুষ এই ওষুধটি চেনেন। আর্নিকা মন্টেনা 200 শক্তির ওষুধ অথবা 30 শক্তির ওষুধ, প্রায় মানুষ এটি বাড়িতে রেখে দেন এবং অনেকেই জানেন যে আর্নিকা মন্টেনা এই ওষুধটি লাগার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। ঠিক কোন কোন লাগার ক্ষেত্রে কিভাবে লাগলে এই আর্নিকা মন্টেনা 30 বা 200 শক্তির ওষুধ ব্যবহার করবেন। মনে করুন আপনার বাড়িতে বাচ্চারা হঠাৎ করে খেলতে গিয়ে পড়ে গিয়েছে, সেক্ষেত্রে যদি তার হাঁটুতে অথবা কনুতে কিংবা শরীরের বিভিন্ন জায়গায় যদি আঘাত লেগে থাকে, সেক্ষেত্রে এই আর্নিকা মন্টেনা ওষুধটি ব্যবহার করতে পারবেন। উঁচু থেকে নিচে লাফ দিয়ে পড়ে পা যদি মচকে যায়, সেক্ষেত্রে আর্নিকা মন্টেনা এই ওষুধটি ব্যবহার করবেন। অনেকের বাড়িতে ছোট বাচ্চারা সবে হাঁটতে শুরু করেছে, এক পা দুপা করে হাঁটতে হাঁটতে যদি পড়ে যায়, সেক্ষেত্রে লেগে গিয়ে তার ব্যথা অনুভব হতে পারে। এখানে আর্নিকা মন্টেনা ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর্নিকা মন্টেনা এই ওষুধটি আপনারা যদি বাড়িতে রাখেন, তাহলে হঠাৎ করে আপনার বাড়ির বা প্রতিবেশীর কিংবা নিজের ফ্যামিলির বাচ্চা বড় এই আঘাত লাগা, মচকা লাগা, চোট লাগা, এই সমস্ত ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন।
কিভাবে এই ওষুধটি আপনারা খাবেন? যদি বাচ্চা হয়, ধরুন আপনার 6 মাসের বাচ্চা, 1.5 বছরের বাচ্চা কিংবা 2 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত আর্নিকা 30 শক্তির ওষুধ 1 চামচ জলে 1 ফোঁটা ফেলে দিয়ে ওই জলটি বাচ্চাকে খাওয়াবেন। দিনে 3 বার খাওয়াবেন, যতক্ষণ না আপনার ওই ব্যথা ভালো হয় বা ব্যথা দূর হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনারা খাওয়াবেন, যতদিন সময় লাগে। দিনে 3 বার করে সকাল দুপুর রাত্রে 1 চামচ জলে 1 ফোঁটা করে ফেলে দিয়ে খাওয়াবেন আর্নিকা মন্টেনা 30 শক্তির ওষুধ। আর 5 বছরের উপর থেকে, ধরুন 5.5 বছর থেকে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত ওই সমস্ত বাচ্চাদেরকে 30 প্রথমে খাওয়াবেন, পরে আপনারা 200 শক্তিও ব্যবহার করতে পারবেন। 1 ফোঁটা করে মুখে ফেলে দিনে 3 বার খাওয়াবেন। তো বন্ধুরা, আর্নিকা মন্টেনা এই ওষুধটি আপনারা কিভাবে ব্যবহার করে জানলেন। এবারে আসি ক্যালেন্ডুলা মাদার এই ওষুধটি নিয়ে আলোচনা করব। ক্যালেন্ডুলা এই ওষুধটি গাঁদা ফুল গাছের মতো এক জাতের প্রজাতি, যেটাকে আমরা গাঁদা ফুল বলে চিনি, সেই গাঁদা গাছ থেকে এই ক্যালেন্ডুলা মাদার ওষুধটি তৈরি করা হয়েছে। গাঁদা ফুল গাছের এক জাতীয় প্রজাতি এটি। তো যাই পারে হোক, আপনাদেরকে বলে রাখি, ক্যালেন্ডুলা মাদার এই ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটি কাটা ছেঁড়া পুরানো ঘা রিপেয়ার করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি হয়তো বাড়িতে মাছ কাটছেন কিংবা ছুরি বা অন্যান্য কিছু দিয়ে আপনি হয়তো আনাজ কুটছেন, সেক্ষেত্রে যদি আপনার হঠাৎ করে কেটে যায় এবং কাটা থেকে যদি রক্ত বের হয়, সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি এই ক্যালেন্ডুলা থেকে থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনি তুলো করে ক্যালেন্ডুলা মাদার ওষুধটি ভিজিয়ে নিয়ে ওই কাটা জায়গায় বসিয়ে দিন। মুহূর্তের মধ্যে আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার ব্যথাও আস্তে আস্তে কমতে থাকবে। এটি বেশ কিছুদিন যদি লাগাতে থাকেন তাহলে এই কাটা ঘা রিপেয়ার হয়ে আপনি সুস্থ অনুভব করবেন। আবারও হয়তো কোথাও আপনি পড়ে গিয়ে সেখানে ছিলে গেল বা কেটে গেল, সেই জায়গাতে আপনি ক্যালেন্ডুলা মাদার লাগাতে পারবেন। যদি অনেকে দেখবেন খেলতে গিয়ে কিংবা আপনার কোনো কাজকর্ম করতে গিয়ে যদি হঠাৎ করে ছিঁড়ে যায়, কেটে যায় বা সেখানে সামান্য পরিমাণ হয়তো দেখা যাচ্ছে কেটে গিয়েছে, গিয়ে সেখান থেকে প্রচুর হারে ব্লিডিং হচ্ছে, রক্ত বের হচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে না, আপনি সেখানে ক্যালেন্ডুলা এই মাদার এই ওষুধটি সেখানে তুলে দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখুন। দেখবেন আস্তে আস্তে আপনার সেই জায়গায় রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং ব্যথাটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। তো বন্ধুরা, ক্যালেন্ডুলা এবং আর্নিকা দুটি আপনি একসঙ্গে খেতে পারবেন, কারণ যদি আপনি পড়ে যান বা কেটে যান, কেটে যাওয়ার পরেও আপনার যে ব্যথাটা থাকে সেই ব্যথাটা কিন্তু আর্নিকা মন্টেনায়ও কমিয়ে দিতে সাহায্য করে। আর ওর আর্নিকা মন্টেনার সাথে সাথে আপনি ক্যালেন্ডুলা মাদারটিও যদি লাগিয়ে রাখেন তাহলে কাটা ঘাটা রিপেয়ার হতে বা ভালো হতে তাড়াতাড়ি সাহায্য করবে। আর আপনার আর্নিকা মন্টেনা খাওয়ার ফলে যে ব্যথাটা ছিল সেই ব্যথাটাও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, arnica montana 30 বা 200 শক্তির ওষুধ এবং ক্যালেন্ডুলা মাদার এই ওষুধটি যদি একসঙ্গে আপনারা ব্যবহার করেন, খুবই দ্রুততার সহিত আপনার ওই ব্যথা এবং কাটা জায়গা ভালো হতে সাহায্য করবে। এই জন্য আপনাদেরকে বলবো ক্যালেন্ডুলা মাদার এবং arnica montana 30 বা 200 শক্তির ওষুধ ছোট শিল ফাইল আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে কিনে বাড়িতে রাখুন, বন্ধুর মতো আপনার কাজ করবে। ফার্স্ট এড ট্রিটমেন্টের জন্য আপনি এটি রেখে দিতে পারেন। যারা অফিস আদালতে কাজ করছেন সে arnica montana এবং ক্যালেন্ডুলা মাদার এই দুটি ওষুধ আপনার ব্যাগে করে আপনি অফিস আদালতে সব জায়গা থেকে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই দুটি ওষুধ আপনার সঙ্গে থাকলে বন্ধুর মতো কাজ করবে। তো বন্ধুরা, আজকের ছিল arnica montana এবং ক্যালেন্ডুলা মাদার আপনারা কেন বাড়িতে রাখবেন সেটি জানালাম। এর পরবর্তী যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।